হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। বিশাল বড় এক মেশিন, এটা যারা ভিডিওতে বুঝতেছেন না এদেরকে বলছি, এটা এদিকে একদিকে আছে উনিশ ইঞ্চি আর একদিকে আছে বিশ ইঞ্চি। এর থেকে বড় ক্যাবিনেট বাজারে আর নাই, মানে এটা সর্বোচ্চ বড়টা, ঠিক আছে। বিশাল বড় এক মেশিন, এগুলোতে অনেক বেশি বেশি ট্রানজিস্টর ব্যবহার করা যায়। আর এই মেশিনটা শুধুমাত্র তাদের জন্য যারা ষাটটা ষোলো ইঞ্চি স্পিকার চালাবে বা এর অধিক তাদের জন্য, যারা এর থেকে কম চালাবে তাদের জন্য না। তবে চালালে এটা আপনার খুশি, কোনো সমস্যা নাই। তো চলেন আজকে মেশিনের বিস্তারিতটা দেখি। এই মেশিনের সাথে একটা প্রোটেকশন মেশিন আছে। এই ধূপ করে কারেন্ট আসলে, ধূপ করে কারেন্ট গেলে যে আঘাত আনিয়ে আনে ওগুলা থেকে বাঁচাবে, মেশিনে ফার্স্ট পাতি ক্ষয় হওয়া থেকে বাঁচাবে, স্পিকারে কলকাটা থেকে বাঁচাবে। এছাড়া এখানে একটা নিয়মাবলীর কাগজ আছে, কিভাবে বাড়াবেন কমাবেন চালাবেন, কিভাবে করলে কি হবে না হবে, সুস্থ থাকবে, ওগুলো সব কিছুই বাংলায় লেখা আছে। ফানিতে সুবাই নিতে হইবে না, ইংলিশ হইলে যেন পড়তে না পারেন। তো চলেন শুরু করা যাক। এটা অনেক মোটা ক্যাবিনেট, দেখছেন। এ হইল গিয়ে মেশিন। এখানে আপনারা তো থাম্বনেলে দেখছেন বত্রিশ ট্রানজিস্টারের মেশিন। বত্রিশটা আসলে এটা ছত্রিশ ট্রানজিস্টারের মেশিন, মানে ছত্রিশটা লাগানো হয়েছে, বত্রিশটা না। এখানে এই যে বোর্ড যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান বোর্ড, ও বাজারের বাংলা বোর্ড না কিন্তু, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বোর্ড। এটা হচ্ছে ফুল তামার ট্রান্সফরমার, আপনার তিরিশ অ্যাম্পিয়ারের, তিরিশ অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। এটা কোরস সাইজ হচ্ছে আপনার প্রায় সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি বড়, হাইট হচ্ছে আপনার এই সাড়ে তিন ইঞ্চি। আর এখানে দশ দশটা ক্যাপাসিটার লাগানো হয়েছে, সেই সাথে ষাটটা কুলিং ফ্যান আছে। এই যে এ জায়গা দেখতেছেন দুইটা, আবার এ জায়গায়ও আছে দুইটা। এছাড়া এখানে চায়না বেস্টম ব্যবহার করা হয়েছে, চায়না পাঁচ ভলিউম কারাওকে বেস্টম ব্যবহার করা হয়েছে। আর একটা মেশিনে যা যা থাকে, যেমন level light, Bluetooth, memory system, fan system, যা যা থাকতে হয় সেগুলা। চলেন মেশিনের পিছনের দিকটা আপনাদেরকে একটু দেখাই। এ হলো গিয়ে মেশিনের পিছনের দিক দেখেন, এখানে আপনার এই যে স্পিকারের জন্য দুই রকম লাইন আছে, একটা হচ্ছে টার্মিনাল সিস্টেম আর একটা স্পোকেন হোল্ডার যেটা লাগায় বক্সের পিছন দিয়ে একটা লাগায়, এখান দিয়ে একটা লাগায়, তাহলে ওইটাও দিতে পারেন। আর যদি ওইটা না হয় আপনার কাছে তার সিস্টেম হয়, তাহলে তার দিয়ে যে এগুলা এরকম ঘুরে ঘুরে আটকা দিতে পারেন। মিক্সারের লাইন আছে, চাইলে মিক্সার দিয়ে চালাতে পারবেন, কট বা জ্যাক লাইনও আছে। এছাড়া মেমোরি, ব্লুটুথ, হুম ফ্যান ডাব এগুলো দিয়ে তো চালাবার অপশন আছে, যার মাধ্যমে C D, T V, D V D, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করতে পারবেন।
এটা যার জন্যে বানানো হয়েছে তারা এটা আগে দিয়ে ভিডিও করে ফাড়াই দেওয়া হয়েছে, সে তো দেখি খুব খুশি। এটা যারা এটা যে নিচে সে সাউন্ড সিস্টেম ভাড়া দেয়, তার কাছে আরও দুই পেয়ার তিন পেয়ার মাল আছে। তো মেশিন একটা শর্ট, তো মেশিন এটা অর্ডার দিছে। এই সমস্ত মেশিন শুধুমাত্র যারা ভাড়া দেয় তারাই নেয়, এবং এই ভিডিওটা আশা করি যারা দেখতেছে তারাও সাউন্ড সিস্টেম ভাড়া দিবে, ওই জন্যে মেশিন খুঁজতেছে, তো এটা তাদের জন্য। এখানে দেখেন আপনারা এই যে আট আট ষোলো ট্রানজিস্টার দেখতেছেন না, এখানেও কিন্তু দুইটা করে আছে, এখানেও দুইটা আছে, এখানেও দুইটা আছে। তো তো এখানে ষোলো ট্রানজিস্টার, ইয়া ছত্রিশ ট্রানজিস্টার রয়েছে, ঠিক আছে। আর ট্রান্সফরমার যেহেতু লাগাই ফেলছি, ট্রান্সফরমার এটা লাগানোর আগে এটার আলাদা যেহেতু একটা ভিডিও ছাড়বো, ওই জন্য এটার একটা ভিডিও করে রাখছি, ওই ভিডিওটা আপনাকে দেখাই। এটার ওজন প্রায় নয় কেজি প্লাস। তো চলেন ওই ভিডিওটা আপনাকে দেখাই।
হ্যাঁ ঠিক আছে। এই এটা তো এক হাত দিয়ে উঠাইতে পারবো না। ওরে বাবা রে, এটা হয়েছে নয় কেজি দুইশো ছত্রিশ গ্রাম। আচ্ছা, টপ টপ্পা এটা সরাই, যদি এটা বাদে মাফি তাহলে নয় কেজি চুরানব্বই গ্রাম। এটা নয় কেজি ওজন আছে। আর এটা তো টপ্পা, এটা তো দেখতেছেনই, এই নয় কেজি দুইশো ছত্রিশ গ্রাম ওজন আছে।
তো ভিডিওটা দেখলেন, এ ট্রান্সফরমার ওজনে আছে প্রায় নয় কেজি দুইশো বিশ তিরিশ গ্রাম। আচ্ছা যাই হোক, নয় কেজি দুইশো থেকে বেশি ওজন আছে এটা। তো শুধু ট্রান্সফরমারের ওজনে যদি হয় নয় কেজি, মেশিনটার ওজন হবে কয় কেজি? এখানে তো বড় বড় মোটা গাদল হিটসিং ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু হিটসিং ওই কম দামিটা না, এই যে থিকনেস দেখায়, আসল তো এই থিকনেস, এই থিকনেস দেখি বুঝতেছেন, এটা আপনার হচ্ছে মোটাটা আর হচ্ছে বড়টা, বড়টা এবং মোটাটা। তো এগুলা হিটসিংগুলার ওজনও আছে। এছাড়া ক্যাবিনেট এটারও তো অনেক হেভি ওজন আছে, এটার ওজন প্রায় পনেরো কেজি হবে। আর এটাতে ভলিউম আছে আপনার পাঁচটা, এখানে মাইক্রোফোন, ইকো, কারাওকে সবগুলো আছে। চাইলে মিক্সার দিয়ে চালান, চাইলে মিক্সার সারা চালান, দোনোটারই অপশন রাখা হয়েছে। ওখানে মাস্টার ভলিউম আছে, এই যে মাস্টার ভলিউম। আচ্ছা যাক, তো এটা দিয়ে স্পিকার চলবে বলতে এটা দিয়ে ষোলো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের সাইডটা চালানো হবে। আর আপনার যদি কেউ যদি এমন কেউ থেকে থাকেন যে বারো ইঞ্চি স্পিকার চালানোর জন্য এরকম মেশিন খুঁজতেছেন, তাহলে এটা এই মেশিন এটাই থাকবে, শুধু ট্রান্সফরমারটা একটু ভোল্টেজ কমা দিতে হবে। তো কেননা বারো ইঞ্চির জন্য ভোল্টেজ হবে একরকম, ষোলো ইঞ্চির জন্য ভোল্টেজ হবে আরেক রকম। বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েল থাকে, ষোলো ইঞ্চি তিন ইয়া তিন চার পাঁচ বিভিন্ন রকম থাকে।
তো মেশিন সব সবই এরকম থাকবে, ভোল্টেজ কমালে বাড়ালে ট্রান্সফরমার সাইজে ছোটো বড় হবে না, একই থাকবে, অ্যাম্পিয়ারও একই থাকবে। শুধুমাত্র কেউ যদি বলেন আমি বারো ইঞ্চি চালামো, ভোল্টেজ দিব একরকম, ষোলো ইঞ্চি চালালে ভোল্টেজ দিব একরকম, আঠারো ইঞ্চি চালালে ভোল্টেজ দিব আরেক রকম। অর্থাৎ ভোল্টেজে এই স্পিকারের সাইজ অনুযায়ী ভোল্টেজ কমানি আর বাড়ানি হবে। মেশিনে আপনাদের যা দেখতেছেন তাই থাকবে, কোনো কিছু কমবেও না, বাড়বেও না, ছোটো হবে না, বড় হবে না, সব একই। কেননা আপনার যদি একটা চার ইঞ্চি কয়েলের বেস ভোল্টেজ ধরেন পঞ্চাশ বা ষাট, একটা কথার কথা, ওখানে যদি আশি ভোল্ট দিয়ে দিই তাহলে আপনার স্পিকারের কয়েল কাটে যাবে। তো তিন ইঞ্চি কয়েলের জন্য বেস ভোল্টেজ হচ্ছে পঁয়ত্রিশ, যেমন বারো ইঞ্চি তিন ইঞ্চি কয়েল, তো ওখানে যদি আপনার পঞ্চাশ ভোল্ট ঢুকাই দিই, ঠিক আছে, তো তো স্পিকারের কয়েল যাবে গা। তো স্পিকারের সাইজের উপর নির্ভর করে মেশিনের ট্রাম ট্রান্সফরমারের ভোল্টেজটা দেওয়া হয়। এমনিতে বাদ বাকি সব একই থাকবে। কয় ইঞ্চি স্পিকার কয়টা চালাবেন সেটা বললে সেই অনুযায়ী ভোল্টেজ মিলিয়ে দেওয়া হবে। আপনারা যে মেশিন মেশিন নষ্ট করে ফেলেন, স্পিকারের কয়েল নষ্ট করে ফেলেন, ওইটার কারণ হচ্ছে আপনারা আবতাবভাবে চালান। মেশিন নিছেন ষোলো ইঞ্চির জন্য আনি লাগা দিছেন বারো ইঞ্চি, অথবা বারো ইঞ্চির জন্য মেশিন কিনছেন আনি লাগা দিছেন ষোলো ইঞ্চি, তো এরকম আপনারা নষ্ট করে ফেলেন। আরে আর এছাড়া ট্রান্সফরমার নিয়ে এখনকার অনলাইনে অনেক লুকোচুরি চলতেছে। যেমন আমার কাছে এরকম অনেক রিপোর্ট আছে যে ভিডিওতে ভিডিও করে দেখায় একরকম, মানে সব ঠিকঠাক তামার ট্রান্সফরমার দিয়ে ভিডিও করে ইউটিউবে ভিডিও ছাড়ছে অমুক চ্যানেলে, কিন্তু অর্ডার দেওয়ার পরে ওখানে যায় দেখা যায় ওইটা পরে দেখা যায় ওইটা অ্যালুমিনিয়াম দিয়ে দিছে। এরকম অভিযোগ পাইছি, ওরকম মেশিন আমার কাছে সার্ভিসিংয়ের জন্য আসছে। এরকম ইউটিউব চ্যানেল আছে যারা এরকম করে, কারা করে কে করে জানি, কিন্তু নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবো না। তো এরকম আছে। তো তবে আপনার জন্য তো বলে ভাই সমাধান কি, আমরা কীভাবে নিতাম, কীভাবে শেষ করবো? তাহলে এটার জন্য সমাধান হচ্ছে আপনার কাছে যদি সন্দেহ থেকে থাকে যে আপনাকে তামার জায়গায় অ্যালুমিনিয়াম দিবে, তাহলে আপনি বলবেন যে ভাই আমাকে ওটা সিঁড়ি ঘষি তারপরে পাঠাবেন, যেন এটা আমি কুরিয়ারে খুলি দেখি তারপর নিতে পারি। তবে এটা বুঝি নেন যে কুরিয়ারে আপনাকে এরকম মেশিনটা প্যাকিং করা থাকবে, প্যাকিং খুলতে দিবে, একবারে ঢাকনা উল্টা ল্যাংটা করে এরকম দেখতে দিবে না, সর্বোচ্চ প্যাকিং খুলতে দিবে। তো আপনি সুন্দরবনে যান, ওরা বলবে যে ভাই কোনো খোলাখুলি নেই, নেন নাহলে যান গা, এরকমও আছে। সুন্দরবনে আছে পরিবহনে যে আর এরা এরকমই আপনাকে বলতে পারে। কেউ কেউ হয়তো আপনার খুলি প্যাকিং দেখাতে পারে, এরকম ল্যাংটা করে দেখাতে দিবে না। তবে আমরা এই কুরিয়ারগুলোতে ফাড়াই না, আমরা ফাড়াই অন্য কুরিয়ার, আমাদের নির্দিষ্ট কুরিয়ার আছে। আমরা যেভাবে নাচতে বলবো তারা ওইভাবেই নাচবে। তাদেরকে যদি বলে ঢাকনা খুলি দেখতে দাও, দিবে। তো আপনাদের জন্য একটা আগের একটা ভিডিও আছে যেটা করে রাখছি, যেটাতে ট্রান্সফরমার দেখতেছেন যে ওইটা গো পিস কিনা দিয়ে কাটছি, কাটি প্রাইমারি আর সেকেন্ডারি তার দেখা যাইতেছে, ওখানে ঘষি এই যে যেরকম দেখবেন স্বর্ণের মতো বা গোল্ডেন কালার চকচকা, তাহলে বুঝে নেবেন ওইটা তামা। আর যদি দেখেন সাদা হয়ে গেছে তাহলে বুঝে নেবেন ওইটা অ্যালুমিনিয়াম। বলবেন যে এটা যার থেকে কিনতেছেন, বলবেন যে এটা কাটবেন, কাটি ঘষবেন, ঘষি ফাড়াবেন, সে সব কিছু করি ফাড়াবে, আপনি শুধু খুলবেন, দেখবেন, তারপরে নেবেন। যদি আপনার মনে সন্দেহ থাকেন। আমার থেকে নিতে হবে ওরকম কোনো কথা না, যার থেকে নেন এরকম করে নিতে পারেন, যদি না আপনার মনের মধ্যে সন্দেহ থাকে যে আমারে তামার জায়গায় অ্যালুমিনিয়াম দিবে। কারণ এরকম ইউটিউব চ্যানেল এখন করতেছে, দেখাচ্ছে তামা দিয়ে ভিডিও করে ছাড়ছে, এ ফাড়াইছে আর হে এখানে খুলি রেখেছে অ্যালুমিনিয়াম, এরকম বহুত কাস্টমারের সাথে দেখা হয়েছে। এটা একটা ইউটিউব চ্যানেলে করতেছে, এটা অভিযোগ আসছে, নাম বলা যাবে না। আচ্ছা যাক, তো এই হলো আপনার এই মেশিন নিতে যদি আপনার সংকোচ থাকে তো এটা চীনা, মানে বিশেষ করে যেহেতু ট্রান্সফরমারের দামে বেশি হয়, তো মূল জিনিসটা যদি আপনাকে কেউ ঠিক দেয়, ট্রান্সফরমার ঠিক দেয়, তাহলে অন্যদিকে সে আপনাকে আর খারাপ দিতে পারলো না, অপশনই নাই। ঠিক আছে, আসলটা দিছে তাহলে আপনাকে সব কিছু দিছে, আসল দেয় নাই তো কোনো কিছুই দেয় নাই, আসল তো হচ্ছে ট্রান্সফরমার। আর বা এছাড়া অনলাইনে মাল কেনাটা হচ্ছে অন্ধবিশ্বাসের খেলা। আপনার যার থেকে মাল কিনবেন তাকে আপনি অন্ধবিশ্বাস করতেই হবে, নইলে কিছু করা নাই। আর যদি বলেন যে ভাই না আমি অন্ধবিশ্বাস করতে পারবো না, তাহলে আপনি কোনো জায়গার থেকে সরাসরি মার্কেট থেকে কিনেন। এবার অনলাইনে কিনতে হবে তাহলে অন্ধবিশ্বাসে কিনতে হবে, হোক আমার থেকে বা যে কোনো কারো কাছ থেকে। তো এই হলো কথা। তা আর দেরি না করে আপনাদেরকে মেশিনের দাম বলে দিই। মেশিনের সব বিস্তারিত তো বলিয়ে দিছি, আবার রয়ে গেল শুধু দাম। তো দাম, এটার দাম পড়ছে আপনার আঠারো হাজার টাকা। এটার সাথে প্রোডাকশন মেশিন যেটা আছে ওইটার দাম আলাদা, ওইটার দাম হচ্ছে দুশো টাকা। তো এটার দাম পড়ছে আঠারো হাজার টাকা। তো কেউ এরকম মেশিন বা অন্যান্য মেশিন নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী। দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।